আর কি সিটি গোল্ডের চুরি পরা যাবে কিনা? মুসলমান মেয়েরা হয়তো অনেকে সিটি গোল্ডের চুরি পরে। মুসলমান কেতাবের মধ্যে আছে সিটি গোল্ডের চুরি পড়া একদম কেতাব অনুযায়ী হারাম এবং নাজায়েজ বলা হয়েছে। মুসলমান কোন কোন মুসলমানের সন্তান সিটি গোল্ডের চুরি পরা নাজায়েজ ও হারাম বলা হয়েছে এবং লোহা তামা চুরি কেউ করতে পারবে না। মুসলমান কোন যদি সন্তান, কোন যদি আওরাত, যদি মেয়ে যদি সিটি গোল্ডের চুরি এবং যদি লোহা এবং তামা যদি চুরি পড়েন, আজই ফেলে দেন এবং তওবা করুন, আর জীবনে পড়বো না। আপনি যদি ওই সিটি গোল্ডের চুরি পরে আপনি যদি নামাজ পড়েছেন, ওই নামাজটা আপনাকে মাকরুহ তাহরিমি বলা হয়েছে, আপনার জন্য ওই নামাজটি আবার দোহরানো ওয়াজিব বলা হয়েছে। তাহলে সিটি গোল্ডের চুরি কেউ আজ থেকে পড়বো না মুসলমান। আরো হচ্ছে যে আরেকটি মশলা হচ্ছে দেখুন যে ফুট পালিশ এবং নখ পালিশ দেওয়া যাবে কিনা। কিতাবের মধ্যে দেখেন এটা মাসলা, এটা কোনো খেলা নয়, এটা হচ্ছে মাসলা। কিতাবের অনুযায়ী ঠোঁটে ঠোঁট পালিশ দেওয়া না যায় যে হারাম বলা হয়েছে মুসলমান। কোন যদি মুসলমানের সন্তান যদি আজ থেকে যদি ঠোঁট পালিশ দেয় মুসলমান, এটা হারাম ও না যায়, আজ থেকে কেউ দিবেন না। আর হচ্ছে যে দেখুন এবার হচ্ছে যে নখ পালিশ দেওয়া যাবে কিনা, এটাও বলা হয়েছে না যায় যে হারাম। মুসলমান নখ পালিশ দিয়ে যদি কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে ওই নামাজটা হবে না, হবে না, হবে না, না যায় যে হারাম নখ পালিশ দেওয়া। মুসলমান কোনো ব্যক্তি যদি নখ পালিশ দিয়ে নামাজ পড়ে ওই নামাজটি আপনার হবে না, কেননা নখ পালিশ এটা মোটা ধাতু দিয়ে তৈরি, আপনার কি যদি নখে দেন ওই অজু হবে না, অজু যদি না হয় আপনার নামাজ হবে না, নামাজ যদি না হয় আপনি জান্নাতে যেতে পারবেন না। তাহলে আজ থেকে জিনারা দেন, তাহলে আজ থেকে ভাববেন সিটি গোল্ডের চুরি, আপনার কি নখ পালিশ, আপনার কি ঠোঁট পালিশ, এগুলা দেওয়া একদম পুরো নাজায়েজ ও হারাম বলা হয়েছে। যদি মেয়েরা যদি ভাবেন যে আজ থেকে সিটি আপনার কি যে ঠোঁট পালিশ দিতে পারবো না, কিন্তু মেয়েরা সাজতে পারবেন, আপনাকে হাতে মেহেদি দেওয়া মেয়েদের জন্য জন্য জায়েজ বলা হয়েছে, মেয়েদের জন্য জায়েজ বলা হয়েছে। মেহেদি দিতে পারেন আপনি, আপনি হাতে মেহেদি দিতে পারেন। আপনার যদি হাতে আপনার কি যে হাতের কবজি পর্যন্ত যদি দিয়ে যদি আপনার শখ যদি পূরণ না হয় আপনি কহনা পর্যন্ত দেন। মেয়েদের জন্য আপনার কি মেহেদি দেওয়া জায়েজ বলা হয়েছে, কিন্তু ছেলেদের জন্য মেহেদি দেওয়া একদম পুরো নাজায়েজ বলা হয়েছে। ছেলেরা মেহেদি দিতে পারবে না। আপনি যদি ভাবেন যে বিবাহ দিন মেহেদি দিব, কিন্তু না মুসলমান ছেলেদের জন্য মেহেদি দেওয়া একদম পুরো নাজায়েজ ও হারাম। এবার হচ্ছে যে চলুন আপনি যে ভাবছেন যে মাথায় যে চুলকালি, দেখেন অনেকে হয়তো চুলকালি করে, যে চুলকারি করা একদম পুরো নাজায়েজ হারাম। মুসলমান এই যে এগুলো সব আপনার কি খ্রিস্টানদের, ইহুদিদের আপনার কি চাল, কিন্তু মুসলমানদের জন্য এটা জায়েজ নয়। আপনি যদি চুল কালি করতে হয় আপনি মেহেদি দেন, আপনার জন্য চুল কালো কালি করা একদম হারাম এবং নাজায়েজ বলা হয়েছে। কেতাব অনুযায়ী আপনি চুল কালি করতে পারবেন না। আপনার যদি শখ হয় আপনি মেহেদি দেন, আপনার মেহেদি দাড়িতে আপনার কি চুলে মেহেদি দেওয়া জায়েজ বলা হয়েছে। এবার হচ্ছে যে চলুন এগিয়ে যাই যে কিয়ামতের নিশানি অনেকই হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? কিয়ামতের নিশানি অনেকই দেখা যাচ্ছে।